নমস্কার, বাস্তুমঙ্গল থেকে বলছি জয় চক্রবর্তী। অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, প্রতি শুভেচ্ছা আপনাদের বাস্তুমঙ্গলকে সাপোর্ট করার জন্য, লাইক শেয়ার করার জন্য। বাস্তুমঙ্গল ট্যাগলাইন পাঞ্চলাইন হচ্ছে বাস্তু, বাস্তু স্পেশাল, বাস্তু রিলেটেড এবং অ্যাস্ট্রো অবশ্যই আছে, জ্যোতিষ। তার সাথে বাস্তু নিয়ে অনেক কথা হয়েছে, অনেক প্রশ্ন আপনারা আমাকে করেন, অনেক প্রশ্ন জানান, সেখানে বাস্তু নিয়ে আজকে দু চারটে কথা বলে যাচ্ছি। সেটা যে যারা বাস্তু সমস্যায় ভুগছেন, যারা মনে করছেন আমার বাড়িতে বাস্তু দোষ আছে, আমার বিভিন্ন পোস্ট নিয়ে যারা মনে করছেন, ফিল করছেন, সেখানে একটা কথা বলবো যে অনেক লোকের মধ্যে আজকে এই ধারণাটা চলে এসেছে যে আমি তো ফ্ল্যাট বাড়িতে ভাড়া থাকি বা আমি নিজের বাড়িতে ভাড়া থাকি, তো আমি এই দোকানটা ভাড়া নিয়ে কাজ করছি, তো এটা তো আমার বাস্তু না, অর্থাৎ আমার জায়গা না, তাহলে এখানে আমি বাস্তুর কাজ কী করে করাবো? এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। আপনি যেখানে বাস করছেন, আপনি যেখানে রয়েছেন, সেটা হতে পারে সেটা ভাড়া নেওয়া, রেন্টে নেওয়া আছে, ভাড়াতে আছেন, বা আপনার অফিস জায়গাটা, কর্মক্ষেত্রের জায়গাটা আপনি ভাড়াতে নিয়ে চলছেন। তো এইখানেও কিন্তু বাস্তু সম্ভব। বাস্তু মানেই আপনাদের মধ্যে একটা ধারণা এসছে, এটা অনেকেই এই ধারণাটা তৈরি করে দিয়েছে, একটা ভুল ধারণা তৈরি করেছে আপনাদের মধ্যে যে বাস্তু কাজ করা মানেই বাড়ি ভাঙচুর করা, ওই কোণাটা ভেঙে ফেলো, এই দিকটা ভেঙে দাও, ওই সাইডটা নতুন করে করো, এগুলো কিচ্ছু লাগে না। এগুলো একদম সম্পূর্ণ একটি মিথ্যা, একটা মানে ফেক আইডিয়া ধারণা বাস্তুর জন্য। আমি বলছি বাস্তু যদি বর্তমান সময়ে একবার হয়ে যায়, প্লেসমেন্ট হয়ে যায়, সেটাকে ভেঙে নতুন করে করা প্রচণ্ড রকম খরচ এবং বিশেষ করে ফ্ল্যাট বাড়িতে এটা একদম সম্ভব নয়। ফ্ল্যাট বাড়ির ক্ষেত্রে যেগুলো হয় সেগুলো আমরা কি করি না, আমরা প্রথমেই দেখে নিই, চেক করি নতুন ফ্ল্যাট কেনার আগে যে ফ্ল্যাটটা কতটা যুক্তিযুক্ত আছে, বাস্তু সাপোর্টিং আছে কিনা, বাস্তুর দশটা পয়েন্টসের মধ্যে পাঁচ ছটা সাতটা পয়েন্টস এখানে মিলছে কিনা, যে তিনটে পয়েন্টস মাইনাস থাকছে সেটা রেমেডি দিয়ে ফুলফিল করা সম্ভব। তার মানে এই নয় কি যে আপনি একটা বাস্তু ফ্ল্যাট সেভেন পয়েন্টস মিলে গেল, আমি সেই ফ্ল্যাটটা ঢুকে ঢুকলাম আর আমি রাতারাতি মালামাল হয়ে গেলাম, আমি একদম ক্রোড়পতি বনে গেলাম, এটা ইম্পসিবল। যদি কেউ আপনাকে এরকম বলে থাকে তাহলে জানবেন সে ফেক বলছে, সে সম্পূর্ণ আপনাকে ভুল বোঝাচ্ছে, কারণ এটা পসিবল না। আপনার জন্মকুণ্ডলিতে, আপনার হরোস্কোপে ঠিক যতটা আপনার সমৃদ্ধি, অর্থ, রোজগারের জায়গাটা রয়েছে ততটাই পাবেন। হ্যাঁ, কিছু ডিস্টার্ব হলে সেটা কাটানোর জন্য অনেক টোটকা উপায় হয়, টোটকা উপায় করা যায়, যেগুলো আমি আপনাদের কন্টিনিউ বলে দিয়ে থাকছি। আমার বাস্তুমঙ্গল কল্পতরু বইতে আমি সেগুলো নিয়ে লিখেছি, তো সেগুলোকে অ্যাক্টিভ করলে কিন্তু আপনারা তার থেকেও ফল পাবেন। কিন্তু এমন না যে একটা বাস্তু, হ্যাঁ বাস্তু রিলেটেড ঘর, বাস্তু সমৃদ্ধ মানে সাপোর্টিং ঘর নিলে আপনি সেই বাস বাড়িটার মধ্যে সুন্দরভাবে বসবাস করতে পারবেন, ডিস্টার্ব কম আসবে, হ্যাম্পার কম হবে, পরিবারের সবার মধ্যে একটা বন্ধন থাকবে, আপনার আর্থিক ইকোনমিক্যাল ফিনান্সিয়াল আসছে, অর্থের আগমন সেটা ভালো থাকবে, আপনার শরীর স্বাস্থ্যের দিক থেকে ভালো থাকবে, আপনার সন্তান অতটা ডিস্টার্ব বা আপনাকে হ্যাম্পার করবে না বা ডিস্টার্ব করবে না। এই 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 কাজগুলো কিন্তু সুন্দরভাবে থাকবে, বলা যেতে পারে একটা সুখী পরিবারের দিকে আপনি এগোতে পারেন। কিন্তু অনেকেই যারা ভেবে আসেন আমার কাছে যে বাস্তু কাজ করিয়ে না আমার আমি রাতারাতি ক্রোড়পতি মালামাল বনে যাব, তাহলে বলবো আপনার এই ইচ্ছাটা বা আইডিয়াটা সম্পূর্ণ ভুল, এই পথে এগোবেন না। বাস্তু আপনাকে একটি সুন্দর জীবন দিতে পারে।
বাস্তু আপনাকে সমৃদ্ধবান করতে পারে, কিন্তু বাস্তু আপনাকে ফকা টাকা বা ফটকা টাকা, জুয়া, শেয়ার, লটারিতে আপনাকে মালামাল ক্রোড়পতি করে তুলবে এটা ভাবতে যাবেন না, এটা কখনো হয় না। সেটা আপনার জন্মকুণ্ডলিতে লাকে থাকলে আপনি এমনিই পাবেন। হ্যাঁ, যেটা বলছিলাম, যারা এরম ভাবছেন কি আমি বাড়ি ভাড়াতে আছি, রেন্টে আছি, আমার এখানে বাস্তু হতে পারে না বা আমার এটা ভাঙচুর করতে হবে, এই আইডিয়া ভুল। আমি আবারও বলছি, দেখা যায় প্রতিটি বাড়ির বা ফ্ল্যাটের মধ্যে কিছু না কিছু বাস্তু পয়েন্টস কিন্তু মিলে যায়, অটোমেটিক কারেক্ট হয়ে যায়। যে ডিস্টার্বগুলো থাকে সেগুলোকে কালার্স অর্থাৎ রঙের মাধ্যমে বা আমার দেওয়া কিছু বিশেষ স্পেশাল রেমেডির মাধ্যমে, যেগুলো আমার মানে কি বলবো নিজস্ব একদম, সেগুলো দিয়ে কিন্তু অনেকটা কমপ্লিট করা যায়। এবং সেই বাস্তুর খরচ কিন্তু খুব বেশি পড়ে না, রেমেডির খরচ সামান্যই হয়ে থাকে এবং সেগুলো বাজার চলতি আপনারা পেয়ে থাকছেন বাজারে খুব সামান্যভাবে। তার জন্য বড় বড় ফেংশুই আইটেম, বিভিন্ন রকম আইটেমস, ফেংশুই আইটেম, সেগুলো পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার টাকার কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই, নাথিং। ওগুলো জাস্ট ইমিটেশন ফর শো বা লোক দেখানোর জন্য। বাস্তুর একটা হয় প্লেসমেন্ট, যেটা আপনার ঘরের মধ্যে আপনি কীরকমভাবে কোথায় কী পেয়েছেন, আপনার বেডরুম, টয়লেট, আপনার পুজোর ঘর, ঠাকুর ঘর, কিচেন, সেম সেকেন্ড হচ্ছে কিনা আপনার যে সাজিয়েছেন আপনি বাড়ি, কোথায় আপনি আয়না রেখেছেন, কোথায় জুতো শু র্যাক রেখেছেন, বা আপনার বেডরুমটাকে আপনি কোন দিকে আপনি মাথা দিয়ে শুচ্ছেন, বেড কোন দিকে আছে। তো এইগুলো হচ্ছে বাস্তু রিলেটেড। এইগুলোকে যদি দেখা যায়, এই পয়েন্টসগুলোকে যদি কারেক্ট করা যায়, আস্তে আস্তে সেই বাড়ির ডেভেলপমেন্ট অনেক হবেই হবে। এর জন্য তিরিশ চল্লিশ হাজার টাকার আপনাকে হাতে গ্রহরত্নের পাথরও করতে হবে না, জাস্ট খুব সামান্য কিছু রকম, যেমন এক্সাম্পল আমি দিচ্ছি, যেমন ধরুন দুধ, যেমন হতে পারে ফিটকিরি, যেমন হতে পারে নুন, সল্ট, বা আদার্স কিছু আয়নার ব্যবহার এবং জলের ব্যবহার, যেটা প্রাকৃতিক ন্যাচারাল সেই জিনিসগুলো দিয়ে হয় বাস্তুর রেমেডি। তার জন্য বড় বড় বিভিন্ন ফেংশুই আইটেম, লাফিং বুড্ডা বা আদার্স আদার্স অল অল, এগুলোর কোনো প্রয়োজন নেই। এগুলো হচ্ছে একরকম আপনাকে মানে কি বলবো, আমার মতে বলে এগুলো ইমিটেশন জাতীয় ছাড়া আর কিছুই নয়। তো বাস্তু যদি আপনি ঠিক করে রাখছেন আপনার ফ্ল্যাট, আপনার বাড়ি, দোকান বা আপনার কর্মক্ষেত্র, আপনার অফিসের জায়গা, আপনাকে গুড রেজাল্ট দেবেই দেবে, আপনাকে সাপোর্টিং দেবে এবং আপনাকে সামনে এগিয়ে দেবে। কিন্তু ডিস্টার্ব বাস্তু যদি আপনার হয়ে থাকে, সেটা কিন্তু আপনাকে হ্যাম্পার করবে অল টাইম, প্রতিনিয়ত। সে আপনি যতই পুজো দিন, যতই আপনি বিভিন্ন রকম হোমযজ্ঞ করান বা আদার্সগুলো করান, কারণ বাস্তুর ব্যালেন্স একদম আমাদের প্রাকৃতিকভাবে ন্যাচারাল ব্যালেন্স। পাঁচটা জিনিস হয়ে থাকে বাস্তুর মেন আইটেম, আমি আবারও বলে দিচ্ছি, জল, মাটি, আগুন, আকাশ মানে ওপেন এয়ার এবং বাতাস, এয়ার ফ্লো। এই পাঁচটা জিনিসের ব্যালেন্সই হচ্ছে বাস্তু। যে কোনো বাস্তু, রিয়েল বাস্তু এক্সপার্ট কিন্তু এই পাঁচটা জিনিসের ব্যালেন্স করবে। তারা এসে আপনাকে বলবে না কি বাড়ির এখানে একটা লাফিং বুড্ঢা রাখুন, তারা এসে বলবে না বাড়ির এদিকে আপনি এদিকটা সম্পূর্ণ ভেঙে ফেলুন। ভাঙতে লাগে না, কিছু রেমেডি দিয়ে খুব সুন্দরভাবে এটাকে করা যায়। বাস্তুর আইডিয়া আমি আগেও দিয়েছি, আবার আবারও বলছি, যাদের বাস্তু সম্বন্ধে প্রবলেম রয়েছে যোগাযোগ করুন। যারা নতুন ফ্ল্যাট জমি কিনতে যাচ্ছেন অবশ্যই একবার কোনো বাস্তু এক্সপার্টকে দিয়ে দেখিয়ে নিয়ে তবে করবেন আগামী জীবনকে সুন্দর করার জন্য। আবার দেখা হবে, ভালো থাকবেন, নমস্কার।